তোমায় আমি ভালোবাসি বলতে লাগে শরম, I love you.
সহজ সরল ভাষায় কথা বলে ও হাস্যরসাত্মক ছড়া বলে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে ওঠেন রিপন মিয়া। তার মুখের কথা এটাই বাস্তব, আমি রিপন ভিডিও হা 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 এখন অনেকেরই মুখে মুখে। রিপন মূলত একজন গ্রামের কাঠ মিস্ত্রি ছিলেন। অবসরে ভিডিও বানাতেন, কখনো ছড়া বলতেন। আয় তেমন না থাকায় একসময় চাকরি খুঁজতে ঢাকায় আসেন। সেখানে পিয়নের চাকরি পেলেও বেশি দিন টিকতে পারেননি, ফিরে যান গ্রামে। কিছুদিন পর রান্নার ভিডিও বানিয়ে আবারও আলোচনায় আসেন তিনি। কিন্তু সাম্প্রতিক সময়ে এই জনপ্রিয় কন্টেন্ট নির্মাতাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। একটি টেলিভিশন প্রতিবেদনে রিপনের বিরুদ্ধে বাবা মাকে অবহেলার অভিযোগ ওঠে। তার মায়ের কণ্ঠে ক্ষোভ, অনেক কষ্টে মানুষ করেছি, এখন পরিচয়ও দেয় না, আমরা গরিব, তাই হয়তো ওর মান সম্মান কমে যাবে। এই বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই সমালোচনার ঝড় ওঠে। অনেকে রিপনকে অহংকারী ও অবজ্ঞাকারী সন্তান বলেও মন্তব্য করেন। এদিকে রিপন ভিডিও নিজের পরিচয় এখনও অবিবাহিত বলে দাবি করলেও গ্রামের বাড়িতে তার বাবা মা নিশ্চিত করেছেন বহু আগেই পারিবারিকভাবে বিয়ে দিয়েছেন তাকে। রয়েছে এক ছেলে ও এক মেয়ে। একটি গণমাধ্যমকে কন্টেন্ট ক্রিয়েটর রাহিদ রনি জানান, রিপন মিয়া ১২ বছর আগে বিয়ে করেছেন। তার ছেলে রাফির বয়স ১১ বছর, মেয়ের নাম রোজামণি, বয়স ৬ বছর। রনি অভিযোগ করেন, রিপনের সব ফেসবুক, টিকটক, ইউটিউব অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ করে তার ম্যানেজার সজীব। তিনি রিপনকে পরিবারের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছেন। রিপনের আয় মাসে গড়ে ৩ লাখ টাকা, কোনো কোনো মাসে ১০ লাখেরও বেশি হয়, কিন্তু তিনি পান মাত্র ১০ ভাগ, বাকিটা যায় সজীবের হাতে। এই ঘটনার পর রিপন মিয়াকে নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। অনেকেই বলছেন, খ্যাতি অর্জনের পর পরিবারকে অস্বীকার করা কেবলই অর্থনৈতিক নয়, অমানবিকও। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।